অধ্যায় 4 থেকে আজকে আমরা গতিশক্তি ও বিভব শক্তি চিত্র রিলেটেড এই সমস্যাটি সমাধান করব, যেখানে ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি সমান হবে এই কোশ্চেনটি করা হয়েছে। তো আমরা জানি যে সাধারণত কোনো বস্তু যদি একটি নির্দিষ্ট উচ্চতায় থাকে তবে চিত্রে আমরা একটি নির্দিষ্ট ভূমি থেকে একটি নির্দিষ্ট উচ্চতা ধরে নিব, ধরতে পারি আমরা এক্স। তো প্রথমত আমরা লিখে নিব যে ভূমি থেকে এক্স উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তি সমান হবে। এটি আমাদের প্রশ্ন অনুসারে আমাদের সাজাতে হবে, সেটি সমান হবে কি দ্বিগুণ হবে কিংবা এক পঞ্চমাংশ বা এক সপ্তমাংশ ইত্যাদি। আমরা ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় একটি নতুন বিন্দু সি নিয়ে নেব, যার ফলে আমাদের সর্বোচ্চ বিন্দু এ থেকে সি পর্যন্ত দূরত্বটি হবে 120 মিটার মাইনাস এক্স মিটার। এখন আমরা যদি আমাদের বিভব শক্তিটি পরিমাপ করতে চাই, যার সূত্র হচ্ছে mgh, এই এইচ বা উচ্চতা হচ্ছে ভূমি থেকে ঠিক সি বিন্দু পর্যন্ত যে দূরত্বটি অতিক্রম করে, অর্থাৎ এক্স মিটার। কিন্তু গতিশক্তির ক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে সেখানে উচ্চতাটি ধরতে হবে আমাদের সর্বোচ্চ বিন্দু থেকে নিচের দিকে। আমরা জানি গতিশক্তির সূত্র হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। যেহেতু ভি স্কোয়ার বা ভি এর বেগের কোনো মান এখানে নেই, তাই আমরা ভি স্কোয়ারের পরিবর্তে সূত্র ব্যবহার করতে পারি u square plus 2gh। যেহেতু সর্বোচ্চ বিন্দুতে কোনো পতনশীল বস্তুর বেগ হয়ে থাকে 0, তাই আমরা এই অংশটিকে বাদ দিতে পারি, অর্থাৎ 2gh এই পার্টটিকে আমরা নিয়ে নিব। হাফ এবং গুণ করা 2 এর ভ্যালুটিকে আমরা কাটাকাটি করলে আমাদের গতিশক্তির মান আসতেছে mgh। আমরা শর্ত অনুসারে বা আমাদের প্রশ্ন মতে দেখতে পাচ্ছি যে গতিশক্তি বিভব শক্তি সমান হবে, অর্থাৎ mgx এবং mgh এই দুইটি ভ্যালুর মান সমান হবে। কিন্তু অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে এইচ এর ভ্যালু, অর্থাৎ গতিশক্তির ক্ষেত্রে তা ছিল 120 মিটার মাইনাস এক্স মিটার। এ পর্যায়ে আমরা যদি সেই মানগুলোকে বসাই তবে দেখতে পাচ্ছি উভয় অংশে mg common আছে, তার ফলে আমরা mg অংশটিকে বাদ দিতে পারি। ফলে আমাদের x equals to 120 metre minus x, minus এক্সটিকে আমরা এই পাশে আনলে তা যোগ হয়ে হবে 2x equals to 120 metre. আমরা 2 দিয়ে ডিভাইড করলে এক্সের ভ্যালু পেয়ে যাচ্ছি 120 বাই 2 মিনস 60 মিটার। অর্থাৎ ভূমি থেকে এক্সের পরিবর্তে এখন আমরা বলতে পারি তা 60 মিটার উচ্চতায় শর্তটি প্রযোজ্য হবে, অর্থাৎ গতিশক্তি বিভব শক্তি সমান হবে।
আমরা যদি সমানের পরিবর্তে দ্বিগুণ চাই, তবেও আমাদের যে প্রথম অংশটুকু আছে তা একেবারে অপরিবর্তিত থাকবে, শুধুমাত্র সমানের জায়গায় আমরা দ্বিগুণ শব্দটি ব্যবহার করব। এই দ্বিগুণ বিভব শক্তি হচ্ছে দ্বিগুণ, তাই গতিশক্তিটিকে আমাদের সমীকরণে 2 দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ আমাদের বিভব শক্তি ইপি এর ভ্যালু যেহেতু দ্বিগুণ, তাই গতিশক্তি ইকে তার সাথে আমাদের অবশ্যই 2 গুণ দিতে হবে। তাহলে 2 গুণ দেওয়ার পরে আমরা মানগুলো বসাই, mgx equals to 2 into mg into 120 minus x। উভয় অংশে আমরা আবারও দেখতে পাচ্ছি যে দুইটি অংশেই mg common আছে, তাই আমরা mg অংশটুকুকে বাদ দিলাম। তাহলে x equals to 2 দিয়ে মাল্টিপ্লাই করলে আসে 240 মিটার এবং xকে 2 দিয়ে মাল্টিপ্লাই করলে আসে 2x। 2x অংশটিকে আমরা যদি সাইড পরিবর্তন করি তাহলে সেটি যোগ হয়ে হচ্ছে 3x equals to 240। আমরা ডিভাইড করলে এক্সের ভ্যালুটিকে পেয়ে যাচ্ছি 80 মিটার। তাই আমরা এক্সের পরিবর্তে লিখতে পারি ভূমি হতে 80 মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। এটি হচ্ছে আমাদের শর্তের জন্য আসল ভ্যালু। আমাদের তৃতীয় যে অংশটি, সেখানে আমরা দেখতে পাচ্ছি একটি ভগ্নাংশ এক পঞ্চমাংশ চেয়েছে। এক পঞ্চমাংশ মিন্স 1/5। একই রূপ আমাদের 1/7 ইত্যাদি বিভিন্ন ধরনের ভগ্নাংশ চাইতে পারে। আমরা আবারও প্রথম অংশটিকে অপরিবর্তিত রাখব এবং শর্ত অনুসারে বসিয়ে দিব বিভব শক্তি ইপি ইকুয়ালস টু গতিশক্তি ইকে। বাট যেহেতু বিভব শক্তি এক পঞ্চমাংশ, তাই আমাদের গতিশক্তির পার্টের সাথে 1/5 গুণ দিতে হবে। আমরা আবারও ভ্যালুগুলোকে বসিয়ে দিই, mgx equals to 1/5 mg into 120 minus x। আমরা উভয় পাশ থেকে যেহেতু আবারও কমন mg পার্টটিকে কেটে দিতে পারি, তাই 1/5 এই অংশের 5টি আমরা গুণ করে দিব অপর অংশের সাথে, অর্থাৎ 5x equals to 120 minus x। Minus x side পরিবর্তন করলে তা যোগ হয়ে যাবে, অর্থাৎ 6x equals to 120 meter। আমরা এক্সের ভ্যালুর জন্য ডিভাইড করে দিই, 120 divided by 6, that means 20 meter। তাই প্রশ্নের প্রথম অংশটিকে আমরা আবারও লিখতে পারি ভূমি হতে 20 মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির 1/5 বা এক পঞ্চমাংশ হবে। আপনারা বাসায় এই একই রূপে একই ধরনের স্টাইলে আমাদের প্রথম অংশকে অপরিবর্তিত করে এটি ট্রাই করতে পারেন।